সকলকে আমার প্রাণপ্রিয় মহিলা দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই রক্তিম শুভেচ্ছা ও সালাম। এই আমাদের দুর্নীতিবাজ এই মাটি জাফরের জন্য আমরা এইখানে ঘরে থাকতে পারি নাই, মিছিল মিটিং করতে পারি নাই। এই 4 তারিখ, 4 তারিখ আমাকে মাটিতে আওয়ামী লীগের দোসরেরা, এই বাইট্টা জাফরের দোসরেরা আমাকে গুলি করছিল, আমাকে মাটিতে ফেলে দিয়েছিল, আমার পিছনে টানাটানি করছিল, আমি অকথ্য ভাষায় গালিগালাজ করছে। 5 তারিখ, 4 তারিখ আমাকে যখন গালিগালাজ করছে, এরপর আমি ওখান থেকে, মানে আমি শুধু একা ছিলাম রাস্তায়, আমি একা, আমাকে সবাই ফেলে চলে গেছে, মানে দৌড়াই নিয়ে গেছে, আমি পড়ে গেছি বলে এখানে আমি অত্যাচার, হ্যাঁ, মারধর করছে। আমরা মহিলা দলকে ছাড় দেয় নাই ওরা, এমন দুর্নীতিবাজ এই বাংলাদেশে আমরা চাই না। এই আওয়ামী লীগ বলতে কোনো নাম এখানে আমরা বাংলাদেশে শুনতে চাই না। হ্যাঁ, এই 15-16 বছর ধরে আমরা যে নির্যাতিত হয়েছি, এই মানুষ আর কোনোদিন নির্যাতিত হয় নাই। আমার ভাইয়েরা কবরে শুয়ে আছে, ওরা দেখছে আমরা কি করছি, ওদের জন্য আমরা কি করছি, কি করি নাই, ওরা নিজেরা দেখছে।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ওয়াহাব সজীব। আমি একজন ছাত্র, আমি চতুর্থ শ্রেণীর ছাত্র, চকরিয়া প্রতিপালক স্কুল। আমি বলতে চাই, তিনি জামাত থেকে এমপি থেকে চলাকালীন জীবনে তিনি মানুষের হক খেয়েছে। আমরা, আমাদের অনেক অনেক শিশুদেরকে তিনি হত্যা করেছে। তিনি আমাদের মতো অনেক ছাত্রদেরকে তিনি গুলি করেছে। তার যদি ও বাংলার জমিনে যদি তার হত্যা না হয়, আল্লাহর রহমতে আমরা দেখে নেবো, তার হত্যা আমরা করতে চাই। আমাদের জনগণকে হত্যা করেছে, সেই জনগণ, সেই
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ডলি সিদ্দিকী, চকরিয়া পৌর মহিলা দলের সাধারণ সম্পাদক। আজকে আমরা আওয়ামী লীগ ডাকাত দুর্নীতিবাজ দখলবাজ খুনি জাফরের অবিলম্বে ফাঁসি চাই এবং তাকে ফাঁসি দিয়ে আমরা এই চকরিয়াবাসী পাপ মুক্ত হতে চাই। ইনশাআল্লাহ অবিলম্বে তার ফাঁসি কার্যকর হবে বলে আমরা